একসময় এক ছোট্ট শহরে থাকত হাফিজ নামের এক দরিদ্র ব্যবসায়ী। তার ছিল ছোট্ট এক দোকান। সেখানে মাটির হাঁড়ি, বাঁশের ঝুড়ি আর কাঠের ছোট ছোট জিনিস বিক্রি করত। হাফিজ প্রতিদিন ভোরে উঠে শহরের বাইরে গিয়ে মাল কিনে আনত, তারপর দোকান খুলে বসত। কিন্তু হাফিজের ব্যবসা ভালো চলছিল না। মানুষ প্রায়ই বলতো, এত ছোট দোকানে কি আর কিছু হবে? বড় ব্যবসায়ীরা তো অনেক বেশি বিক্রি করে। কথাগুলো শুনে হাফিজ কষ্ট পেত, কিন্তু হার মানত না। সে ভাবত, যত কষ্টই হোক আমি চেষ্টা চালিয়ে যাব, একদিন না একদিন নিশ্চয়ই সফল হব। পরিশ্রমের শুরু। হাফিজ ঠিক করল, দোকানটাকে একটু পরিষ্কার ও সুন্দর করে সাজাবে। সে দোকানের দরজায় রং করল, মাটির হাঁড়িগুলো নতুন করে পালিশ করল আর প্রতিদিন হাসি মুখে ক্রেতাদের স্বাগত জানাতে লাগল। তার স্ত্রী লতিফা বলল, তুমি সত্যিই অনেক কষ্ট করছো হাফিজ, আমি বিশ্বাস করি একদিন আমরা ভালো থাকব। হাফিজের ছেলে মেহেদিও বাবাকে সাহায্য করতে শুরু করল। স্কুল থেকে ফিরে দোকানে বসে গ্রাহকদের সাথে কথা বলতো, দাম বলতো আর ছোট ছোট খাতা রেখে হিসেব লিখত। কঠিন সময়। একদিন শহরে বড় ঝড় হলো। হাফিজের অনেক মাল নষ্ট হয়ে গেল। দোকানের ছাদও ক্ষতিগ্রস্ত হল। হাফিজ খুব চিন্তায় পড়ল, কিন্তু হাল ছাড়ল না। সে বন্ধুর কাছ থেকে সামান্য টাকা ধার নিল, আবার দোকান মেরামত করল। লতিফা বলল, এবার যদি তুমি হাল ছেড়ে দাও, আমরা চিরকাল গরিব থাকব। তুমি চেষ্টা করো, আমি তোমার পাশে আছি। হাফিজ আরও কঠোর পরিশ্রম শুরু করল। ভোরে উঠে শহরের আশেপাশের গ্রাম থেকে ভালো মানের পণ্য কিনে আনত। সে ক্রেতাদের সাথে ভদ্রভাবে ব্যবহার করত। ধীরে ধীরে মানুষ তার দোকানে বেশি আসতে শুরু করল। সাফল্যের দিন। মাস কয়েক পর হাফিজের দোকান শহরের জনপ্রিয় দোকান হয়ে গেল। মাটির হাঁড়ি আর ঝুড়ির জন্য সবাই তার কাছেই আসত। ব্যবসা এতটাই ভালো হলো যে হাফিজ নতুন দোকান ভাড়া নিল। মেহেদি আনন্দে বাবাকে জড়িয়ে ধরল, বাবা, আমরা সফল হয়েছি! তোমার পরিশ্রমই আমাদের জীবন বদলে দিয়েছে। হাফিজ হাসল এবং বলল, হ্যাঁ সোনা, মনে রেখো, হাল ছেড়ে দিলে কিছুই পাওয়া যায় না। পরিশ্রম করলে একদিন না একদিন ফল পাওয়া যায়। গল্পের শিক্ষা: পরিশ্রম আর ধৈর্য থাকলে দারিদ্র্য থেকেও সুখী হওয়া যায়। নিজের স্বপ্নের পথে চেষ্টা চালিয়ে গেলে সাফল্য একদিন আসবেই।